আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনার এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালে অভিনন্দন এবং শুভেচ্ছা বিয়াল্লিশটা মাদ্রাসার উপরে একটা ইয়ে আছে যে রিপোর্ট আছে যেখানে প্রচুর পরিমাণের অস্ত্র আছে টনকে টন অস্ত্র বা কন্টেনারকে কন্টেনার অস্ত্র বলেন যেগুলো দিয়ে একদিন পুরো বাংলাদেশ সেনাবাহিনীকে আটকে রাখা যাবে তার মানে তাদের কাছে যে এই যে আসলে আছে সেটার প্রমাণ আজকে গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে কোন একটা দল বা কোন একটা গোষ্ঠী অলরেডি বিভিন্ন দেশের মন্ত্রণালয় এবং সরকারকে জানিয়েছেন তার মানে এখন বুঝতে পারছেন যে ওরা যে জানিয়েছিলেন ওদের যে রিপোর্ট তা ভুল ছিল না এবং গোয়েন্দা তথ্য গোয়েন্দা তব্বির সবগুলোতে এবং ভারত থেকে একটা আপনার দোসিয়ার বলেন বা একটা বইয়ের মতন বলেন যেটা একশো ছিয়াশি পাতার এটা আমাদের খলির রহমানকে দেওয়া হয়েছে যেখানে শুধুমাত্র ছিয়াশিটা পৃষ্ঠায় ছবি সহ একদম উপরে স্যাটেলাইট ছবি থেকে নিচের গ্রাউন্ডের ছবি পর্যন্ত দেওয়া আছে ছিয়াশিটা স্পটের যেখানে জঙ্গি প্রশিক্ষণ থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে বাকি একশো পাতায় বিভিন্ন ডিটেলস দেওয়া আছে কারা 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 করছে তার মধ্যে প্রায় আপনার আড়াইশ আইস কর্মকর্তা মানে পাকিস্তানের সামরিক বাহিনীর কর্মকর্তা এইসব স্পট গুলোতে দিন রাত চব্বিশ ঘন্টা খাটছে ট্রেনিং দিচ্ছে তার মানে এই যে সৈন্য সামন্ত তাদের কাছে সেটা দিয়ে জেনোসাইড করবে। কালকে বলার পর অনেকে আমাকে বলছেন ভাই এটা কি বললেন কেমনে মাদ্রাসাগুলো আজকে আলিয়া মাদ্রাসার কি অবস্থা দেখেছেন আজকে আলিয়া মাদ্রাসা অবস্থাটা বুঝছেন ছাত্র এবং শিবির লেগে বসেছে আলিয়া মাদ্রাসায় আপনার গতকাল রাতের গতকাল আজকে ভোর পর্যন্ত সেনাবাহিনী একবার বেরোয় একবার ঢুকে একবার বেরোয় একবার ঢুকে কন্টিনিউ চলতেছে এই খেলা আগামী এক সপ্তাহের ভিতরে আরো কত জায়গায় ছড়িয়ে পড়ে সেটা দেখেন এই মাদ্রাসাগুলোর ভেতরে সব জঙ্গিরা আছে যারা বলেছিলেন জঙ্গি নেই তারা জঙ্গি দেখেন জামাতের আমির যে জেনোসাইডের কথা বললেন এটা যদি পৃথিবীর অন্য কোন দেশে এইভাবে কোন নেতা ঘোষণা দিতেন তাকে সরাসরি সেই দেশের আইনেই এতক্ষণে জেলে যেতে হইত আমাদের দেশে যেতে হবে না আবার ওদিকে যা ইব্রাহিম মুফিজ এই যে ছবিটা দেখেন ইব্রাহিম মুফিজ হুজুর উনি কি বলেছেন শুনেছেন তো যা আমরাই বলবো কবে ইলেকশন হবে না হবে ইনু সাহেব আপনি ফেব্রুয়ারি মাসে বলছেন ঠিক আছে কিন্তু আপনি তো বছর বলেন নাই ছাব্বিশ বছর পরে যায় হবে সেটা আমরা নির্ধারণ করবো তার মানে একটা স্ট্রেংথনে আছে আপনাদের আমি বারবার বলছি যে ইলেকশন হবে না ইলেকশন হবে না অনেকে বলছেন যে না ভাই ইলেকশন হয়ে যেতে পারে আমি বলছেন যে ইলেকশন হবে না তার কারণ হচ্ছে যে এইটা ইলেকশন তো সে জামাত শিবির করতে দিবে না রে ভাই ওরা যেখানে জেনোসাইডের হুমকি দেয় সেখানে আপনার ইলেকশন কিভাবে হবে এছাড়াও ইলেকশন কেন হবে দেখেন এতদিন আমরা সবাই বলছি যে ইন্ডিয়াই বলছে যে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ অন্য কেউ বলে নেই ইউরোপিয়ান বলে দিয়েছে জাতিসংঘ অলরেডি বলে দিয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে যেই মামলা এবং রায় হয়েছে এইটা তারা ফাউল মামলা বলে দিয়েছে ওনারা এখন হেগে যাবেন যে হেগ হেগ মানে আপনার হেগে যাবেন না হেগে যেখানে আইসিটি ট্রাইব্যুনাল আছে সেখানে যাবেন নাকি ইটালি যাবেন জানি হ্যাঁ তো হেগে বলতে আবার আপনারা মনে করেন যে হেগে দিয়েছেন অবশ্য হিসাবে ওনারা হেগে দিয়েছেন তাই ওনারা এখন বিভিন্ন জায়গায় যাওয়ার কথা বলতেছেন আবার আজকে দেখলাম যে এনসিপির এক নেত্রী বলছে পৃথিবীর কোন দেশ শেখ হাসিনাকে বাঁচাইয়া রাখতে পারবে না কেন রে ভাই তোদের এত শক্তি আচ্ছা হ্যাঁ আপু যদি সব দিগম্বর হইয়া যদি কোথাও যায়া যদি বলে তাইলে অন্য বিষয় আর না আবার এদিকে দেখেছেন কমনওয়েলথ এর থেকে বলেছে ইনক্লুসিভ ইলেকশন উইদাউট আওয়ামী লীগ ইলেকশন মানে কমনওয়েলথ কয়দিন পরে বাকিরাও বলা শুরু করবে আস্তে আস্তে সবাই মুখ খুলবে এখানে এই জামাত নেতা কি বলল দেখছেন উনি বলল যে পুলিশ প্রশাসন না সব প্রশাসন জামাতের আন্ডারে থাকতে হবে এবং ওনারা যাকে ধরতে বলবেন ধরবে যাকে মারতে বলবেন মারবে ফাঁসি দিতে বললে ফাঁসি দিবে ওসি সাহেব যে এমপি ইলেকশন করছেন ওনার কথা মতো উঠতে হবে মানে সব টোটাল ওনাদের নিয়ন্ত্রণে তো বিএনপি ভাইয়েরা আপনাদের অবস্থান কোথায় জামাত নেতারা কি বলছে শুনছেন পুরো ভিডিওটা এক ঘন্টা এক মিনিট চল্লিশ সেকেন্ডে পুরো ভিডিওটা দেওয়া যায় না নাহলে পুরো ভিডিওটাই দিতাম তো এই ভিডিওটা কিন্তু ফেসবুক আছে বিভিন্ন জায়গায় আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন আমার ফেসবুকও আছে সেখান তো আপনারা দেখে নিতে পারেন এই হচ্ছে যে যখন অবস্থা যে জামাত তো বিএনপি ভাই আপনার তো আমাদের পিছনে লাগছেন আমাদের পাশায় আঙ্গুল দেওয়ার জন্য এখন নিজের পাশায় টিসু পেপার দিয়ে বসে কারণ আপনাদের জামাত জামাত যে আঙ্গুল দিবে তাতে কোনো কি নাই চিন্তা নাই আরে যেন করবেন করবেন বিএনপি রে ফখরুল ইসলাম আলমগীর আপনারা ল্যাংটা করে দৌড়াইবো আর রিজবি ভাই আপনার যে ওই যে দুইটা দানার মধ্যে একটা দানা নাই বাকি দানা মনে এবার এরা খায়া জেনোসাইড। সুতরাং আপনারা বুঝেন যে হুমকি দেওয়া হচ্ছে জেনোসাইডের হুমকি তার মানে হচ্ছে যে এরা এতদিন তা আওয়ামী নেতা কর্মী সমর্থকদের মারছে আরো মারবে আগামী দুই চার মাসের ভেতরে এরপর একটা মেসাকার চালাবে তারা একটা জেনোসাইড যেহেতু বলেই ফেলছে এটা করেই তারা কোথায় আনবে এই দেশে একটা ইসলামী বিপ্লব ঘটানোর চেষ্টা করছে ওই যে আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া যে নয় হাজার সাড়ে আট হাজার লোককে যে ট্রেনিং দিবে আপনাদের কালকে যে মাদ্রাসাগুলোর কথা বলেছিলাম যেই মাদ্রাসাগুলো থেকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তারপরে আপনার এই সার্জিস নাহিদ হাসনাত এরপর মাহফুজ এরপরে পাটোয়ারি এরা যে মাদ্রাসা ঢাকার যে মাদ্রাসা থেকে পাশ করে বের হয়েছে সেই মাদ্রাসা সহ বাকি যে মাদ্রাসাগুলোর নাম বলেছিলাম সেখান থেকে রিক্রুট করা হচ্ছে সরাসরি অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আজকে ফেনীতে পাকিস্তানের সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট উদ্ধার রয়েছে দেখেছেন তো সেনাবাহিনী যদি চেষ্টা করে সারা বাংলাদেশের থেকে মনে হয় আপনার দুই জাহাজ শিপমেন্ট করা যাবে এই ধরনের অস্ত্র উদ্ধার হবে যদি এই করে সাড়ে চারশো থানার সেই অস্ত্রগুলো মাদ্রাসাগুলোর আছে সব এদের হাতে আছে জামাত শিবিরের হাতে আছে এই জন্যই তারা জোর গলায় বলতে পারে যে জেনোসাইড হবে তাদের নেতারা বলতে পারে প্রশাসন আমাদের কথাই চলবে ইলেকশনের এখনো কোনো কিছু নেই ইলেকশনে কি করতে হবে না করতে হবে তারা এখনই ডিরেকশন দিচ্ছে সে দেশে ইলেকশন হবে মনে করেন আর আওয়ামী লীগবিহীন হবে না আওয়ামী লীগবিহীন করা লাগবে না ইলেকশন হবে না সেটা কই দিবে কারণ হচ্ছে জামাত জানে যে ইলেকশন লইলে যদি বিএনপি জিতে হবে না সুতরাং আমি একটা কথা বলি ঢাকা চিটাং রাজশাহী খুলনা বরিশাল যে আটটা বিভাগ আছে সব জায়গায় কোনো একটা ভোট কেন্দ্র জামাত ইসলাম রাখবে না সব জ্বালাইয়া দিবে ওরাই জ্বালাই দিবে যে ইলেকশনের দরকার নাই সুতরাং আওয়ামী ইলেকশন হবে কিভাবে এবার বুঝছেন জয় বাংলা জয় আসেন বিষয়টা আগে বিজ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করি শক্তির একটা সূত্র আছে শক্তি পর্যন্ত এই যে বিদ্যুৎ এটা একটা শক্তি তো পৃথিবীতে এরকম অনেক শক্তি আছে শক্তির কখনো ক্ষয় হয় না এটা এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয় যেমন ধরেন বিদ্যুৎ দিয়ে বুঝাই যেই বিদ্যুৎ আমরা দেখি আপনি কি বিদ্যুৎ সরাসরি দেখেন বিদ্যুৎ একটা শক্তি এটা যখন সিলিং ফ্যানের মধ্যে ঢুকে ফ্যানটা তখন ঘুরে এটা বাতাস উৎপন্ন করে তার মানে বিদ্যুৎ ফ্যানে আইসা এটা দিচ্ছে একটা পরিবর্তিত রূপে চলে আসতেছে অথবা ধরেন এই যে লাইট এটার মধ্যে বিদ্যুৎ ঢুকার পরে এটা কি করে জৈলা ওঠে তাই না আমরা সুইচ ইউজ করি তার মানে শক্তি একরূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয় এটা কোনো ক্ষয় নাই নিউটনের তৃতীয় সূত্র যেটা যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন ব্যাকগ্রাউন্ডে তারা জানেন যদি কোনো কেন্দ্রে মানে কোন একটা নির্দিষ্ট কেন্দ্রে থাকে না কেন্দ্র মানে সেন্টার অতিরিক্ত শক্তি সঞ্চয় হয় তাহলে তারা একে অন্যের সাথে লড়াই করা শুরু করে কারণ কাম নাই এখন এই কথাগুলো কেন বললাম যে শেখ হাসিনার প্ল্যান বি সফল হচ্ছে কেন আওয়ামী লীগ একটা শক্তি এখন এটা হিডেন শক্তি হিসেবে আছে সারা বাংলাদেশে বিএনপির যেই মনোনয়ন ইস্যুকে কেন্দ্র করে খুব তারপর হচ্ছে যে পছন্দের নেতারা মনোনয়ন পান নাই তো একটা শক্তি আর একটা শক্তির বিরুদ্ধে লড়াই করছে এখন পর্যন্ত লড়াইটা দলের সিদ্ধান্তের অপেক্ষায় আছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে মানে শক্তি প্রদর্শনের খেলা চলছে এখন এই যে এখন যে শক্তিটা ধরেন বিএনপি তো একটা শক্তি ছিল এখন এটা একটা হচ্ছে মনোনয়ন প্রাপ্ত মনোনয়ন অপ্রাপ্ত দুইটা শক্তিতে পরিণত হয়ে গেছে এখন মনোনয়ন প্রাপ্ত যে শক্তিটা এটা অপেক্ষাকৃত ভারী আবার যেটা মনোনয়ন পায় নাই তারাও অনেক জায়গায় ভারী এখন এই দুই শক্তির খেলায় আরেকটা শক্তির তাদের সাপোর্টিং দরকার হয় সেটা হচ্ছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ অতীতে আওয়ামী লীগ যখন সেন্টারের মধ্যে ছিল তখন অতিরিক্ত শক্তি হিসাবে এখানে হাইব্রিড নন হাইব্রিড বা ধরেন এক একজন এক রূপে জামাত থেকে শুরু করে অনেকেই এখানে কানেক্টেড হয়ে গেছিলাম পরবর্তী সময় শক্তিগুলো আবার বিচ্ছিন্ন হয়েছে বাইচা থাকা অবশিষ্ট যে আওয়ামী লীগের শক্তি এইটা আসলে এখন রাজনৈতিক দলগুলোর কাছে খুবই গুরুত্বপূর্ণ যার কারণে শেখ হাসিনার নির্দেশে হোক অথবা প্ল্যান বি হিসাবে হোক এই শক্তিগুলো এখন আবার মূল শক্তি বিএনপি বা ইসলাম তাদের মধ্যে যাচ্ছে। তবে নজর কেড়েছে যে নিউজটা নিষিদ্ধ ছাত্রলীগে তার যে পদপদবি ছিল ছাত্র দলে এসে সেই পদপদবি থেকে আরো বড় পোস্ট পেয়েছেন আর এই ঘটনাটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে আমাদের কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার আসাদনগর আব্দুল মতিন খসরু কলেজে ছাত্র দলের যে কমিটি হয়েছে সেই কমিটিতে এসে প্রমোশন পেয়েছেন একজন ছাত্রলীগ নেতা এটা আমার এলাকার ঘটনায় পাশের থানা তিনি হলেন ইমন রানা ভুইয়া এর আগে ইমন ছিল ব্রাহ্মণপাড়া উপজেলা মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সহ সম্পাদক এখন এই পদগুলা কি খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল না আওয়ামী লীগের সময় সর্বশেষ পর্যায়ে আমার এই এলাকায় বুড়িচু ব্রাহ্মণপাড়া আমাদের একটা নির্বাচনী এলাকা কুমিল্লা পাঁচ এখান থেকে আবার মনোনয়ন পাইছেন জসিম ভাই আর অতীতে এই জায়গা থেকে আওয়ামী লীগের সময় একচল্লিশ জন প্রার্থী এমপি প্রার্থী কিন্তু ছিল কতজন একচল্লিশ জন আপনি ভাবতে পারেন সবাই এমপি হইতে চাইছে যে যেমনি পারছে টেকনিক্যালি কিন্তু শেষে এখন যখন এই একটা নেগেটিভ সিচুয়েশন আওয়ামী লীগের এখন কয়জন প্রার্থী সেই একচল্লিশ জনের মধ্যে আওয়ামী লীগের কথা বলে সেইটাও কিন্তু নিশ্চয়ই দল ফোকাস করে যাই হোক আমরা কথা বলছি এই ইমনের এই পোস্টটা যখন আসছে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা ছড়িয়ে পড়ে যে কমিটি অনুমোদনের প্রায় এক মাস পর গত বিশে নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি নজরে আসে আব্দুল মতিন খসরু কলেজের ছাত্র দলের সিনিয়র সহসভাপতি ইমন রানা ভূয়ার তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া তারা বলেন যে তারা এই বিষয়টি অবগত নয় তারা সাধারণ ছাত্র বলে দাবি করেন কিন্তু এই এমন ভুয়ার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখা গেছে ব্রাউনপাড়া উপজেলা মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সহ সম্পাদক পদে ছিলেন এছাড়াও কমিটির সহসভাপতি করা হয়েছে জুবায়ের ভুইয়াকে তিনিও নাকি মালাপাড়া ইউনিয়ন ছাত্রলীগের কমিটির সদস্য ছিলেন এই দৃশ্যপটটা আসলে এক জায়গা না তবে যার বিরুদ্ধে অভিযোগ তো তিনি তার পোস্টে বলছেন যে আমি কোন রাজনীতির মধ্যে জড়িত না আমার জীবনেও কোনো দলের কাজ করিনি আমার বংশও রাজনীতি করে না কে বা কারা আমার নাম ছাত্রদলের কমিটিতে দিয়েছে তাও আমি জানি না আর আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি আমি এই কমিটি থেকে অব্যাহত চাই আর এটা হচ্ছে কে বলছে এই বক্তব্যটা হচ্ছে ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক যাকে করা হয়েছে সৌরভ ভুইয়া আর ইমন রানার বক্তব্য হচ্ছে যে তার বক্তব্য এ বিষয়ে আমি কিছুই জানি না আমার নাম এর আগেও ছাত্রলীগের কমিটিতে দিয়েছিল এটাও আমি গতকালকে দেখেছি আমি কোন রাজনীতির সাথে জড়িত অর্থাৎ বিষয়টা হয়ে গেছে খবর নাই নাই ঘুম এখন কমিটি করতে গেলে অনেকগুলা তার মানে ক্রাইটেরিয়া আছে আপনাকে ফিল আপ করতে হবে একটা কমিটির পূর্ণাঙ্গ একটা মেম্বার লিস্ট আপনার লাগবে এখন সেখানে কি মন দিয়ে দিচ্ছে নাকি বিষয়গুলা প্রকাশের পর এরকম হচ্ছে তবে আমরা যতদূর জানি জামাত ইসলাম যখন রাজনৈতিকভাবে নিষিদ্ধ হয়ে গেল তাদের কর্মীরা বিভিন্ন দলের সাথে বিশেষ করে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের মধ্যে তারা টেকনিক্যালি ঢুকে গেছে ভালো ভালো পদ তারা বসে গেছে একটা পর্যায়ে আন্দোলন হইল তখন তারা ভেতর থেকে তাদের রিয়াকশন দিচ্ছে আর এজ এ ইফেক্ট পাঁচই আগস্ট এখন আওয়ামী লীগও কোথাও না কোথাও তাদের প্ল্যান বি হিসাবে তারাও কিন্তু এতটুকু বুঝতে পারছে যে আগামী অন্তত পাঁচ বছর বিএনপির এক টার্ম বা জামাতের এক টার্ম যারাই ক্ষমতায় থাকবেন তারাই নির্ধারণ করবে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে এটা কিন্তু বাস্তবতা বাংলাদেশ বড় ভিন্ন রকম আমরা এখানে ক্ষমতার কাছাকাছি আমরা সব ভুলে যাই ধরেন আমার কাছে যতটুকু পাওয়ার আছে যে একজন একটা মামলা দিয়ে একটা মার্ডার কেস দিয়ে ফাঁসাই দিব অথবা সারা বছর যে জলের জন্য যে ছেলেরা খাটছে উইরা এসে জুইরা বসা একজন সে হচ্ছে সেই দলের জন্য নিবেদিত প্রাণ যারা তাদেরকে মানে মেইন প্ল্যাটফর্ম থেকে সরাই দিচ্ছে দিনশেষে সবকিছুর পিছনে ক্ষমতা রাজনীতি মানে কৌশলের খেলা রাজনীতি মানে কুটচালের খেলা রাজনীতি মানে জনগণের জন্য ছিল কিন্তু এখন অনেক জায়গায় বিষয়গুলো ডিফারেন্ট হয়েছে তবে এক্ষেত্রে আওয়ামী লীগও তাদের রাজনৈতিক শক্তিকে টিকিয়ে রাখার জন্য বা মাঠ পর্যায়ে শুধুমাত্র এটা কুমিল্লা পাঁচের দৃশ্যপট না সারা বাংলাদেশে এটা এখন কমন মনোনয়ন ইস্যুকে কেন্দ্র করে লোকালি দল ভারী করার জন্য অনেক আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ কিন্তু কমেডিগুলোতে ঢুকছে তো ঢুকতে পারে না বিষয়টা হচ্ছে কি এরকম না পারে কেন পারে সার্জিস তো একসময় ছিল হাসনাদ একসময় ছাত্রলীগ ছিল এমনকি আপনি দেখেন বহু জায়গায় এখন বিএনপির যে প্রোগ্রাম প্রোগ্রাম হয় জয় বাংলা চলে আসে চট জননেত্রী বেগম খালেদা জিয়া চলে আসে জননেত্রী শেখ হাসিনা চলে আসে এরকম অনেক জায়গায় হচ্ছে তাই না তো এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ মাঠে থাকার কারণে এই যে অভ্যাস হয়ে গেছিল সেই অভ্যাসের একটা জায়গা থেকে কোথাও না কোথাও এখন আসলে এগুলো আমরা ফেসবুকে দেখি তারপর হাসি কিন্তু এই লোকগুলা অন্তর অন্তরে কিন্তু আসলে বিএনপি অথবা জামাতি ছিল ওই সময় তারা গিয়ে দলের মধ্যে ভিড়ছে আর দীর্ঘদিন প্র্যাকটিস কারণে তাদের অভ্যাসটা রয়ে গেছে রাজনীতিতে আওয়ামী লীগ আওয়ামী প্ল্যান করবে তবে বিএনপির কিন্তু একটা বক্তব্য আছে সেই জায়গাতে এই জায়গাটা ওকে হয়ে যায় কোন জায়গা যে আওয়ামী লীগ করছে ছাত্রলীগ করছে যুবলীগ করছে কিন্তু যার বিরুদ্ধে মামলা নাই ভালো ছেলে কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল গণহারে সবাই আওয়ামী করছে ইচ্ছাই করুক অনিচ্ছাই করুক লোক দেখানোর জন্য করুক স্বভাব সমাবেশ মিটিং মিছিল সবকিছু যাওয়া লাগছে তো অনেকে এরকম গেছে কিন্তু আসলে তারা কোনো অন্যায় করে নাই অপরাধ করে নাই তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই জুলুম করে নাই নির্যাতন করে নাই তাদেরকে কিন্তু আপনার বিএনপি ওয়েলকাম জানিয়েছে বিভিন্ন পার্টি ওয়েলকাম জানিয়েছে জামাত অনেক ক্ষেত্রে তাদেরকে কিন্তু ওয়েলকাম জানিয়েছে সো এই শক্তিটা এখন আগামী দিনের নির্বাচনের জন্য খুবই অপরিহার্য খোল শেখ হ্যাঁ সিকিউটি তিনি এমনিতেই হঠাৎ হয়ে ইন্ডিয়ার সফরে গেলেন তাও আবার ডেট আগাইতে আগাইতে যে উচিলায় গেলেন উচিলা হইলো বিশ তারিখে তাও এক বেলা কি এক কনক্লেব কি বানা রাখছে ইন্ডিয়া এক বেলায় ক্ষয় দিয়ে বিদায় হিসেবে পাঁচ দেশীয় সম্বরণ বাবা আর থেকে দেখায় খুলসাহেব গেছিলেন ইন্ডিয়া একদিন আগে গেছিলেন তাতে পোষাইল না হঠাৎ করে আরো একদিন আগে অর্থাৎ আঠারো তারিখে গেছিল গেলেন তো সবাই মনে করলো না জানি কি সত্তর তারিখে এত তারা কিছু খুব কি জরুরি কিছু সবাই খুব প্রচন্ড কৌতূহলী ছিল কথা বলব সমাজের প্রচন্ড কৌতূহল এটা নিয়ে থাকায় স্বাভাবিক এমনকি পড়লো যে দূরে গেলে সবচেয়ে তামাশার ব্যাপার হলো আমাদের পাহাড়ি ভাইরা বিশেষ করে যারা ইউপিডিএফ সমর্থক তারা তো উঠে পড়ে লাগছে খুশিতে বাঘ বাঘ মানে হলো যে আমাদের অজিত মানে রয়ের বস আর কি রয়ের বস রয়ের ফাইলটা যিনি মোদীর কাছে পেশ করে দেন এই হলো অজিত দোপাল ডাইরেক্ট দয়া করে এসে বলে দিতে পারেন দেখা করে মোদীকে সাহেব বলে দিতে পারেন র এটা র এটা বলতে চাচ্ছ তো এটা কারণ আমি ব্যাখ্যা করি এভাবে যে আসলে রয় কত অ্যাক্টিভ ইপিডিএফ এর সাথে যে তারা এখানে একটা মেসেজ দেশে তারাই দাবি করতেছে অজিত দোয়াল নাকি একটা ডকুমেন্ট দেশে খুব করা করে ধমকি দিয়েছে অজিত দোয়াল দমকাইছেন আমাদের খুলসব খায় আর একটা কাগজ ধরে দিয়েছেন ফেটে পড়ে দেখ এভাবে লিখতে তারা ফেসবুকে সেটা লাগাতারও চলতেছে গত কয়েকদিন ধরে প্রায় এক সপ্তাহ হয়ে গেল হেভি জোসে উঠতে আসে তারা কিন্তু কিরম ডাইরেক্ট ইমপ্যাক্ট দেখে না না তারা ওখানে বসে গালা গালে ছোট ঘটনাটা বড় ঘটনার দিকে আসে সবাই তো কৌতূহলি যে কৌতূহলী এত কৌতূহলি যে যে ইলেকশন হবে কিনা ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে যে জোসটা টা ছিল মানুষ ফেব্রুয়ারি ইলেকশন কৌতূহল দৌড় দিতে এখন খুলসাহ কি করে আসলো এতে এতই তীব্র সময় কান খাড়া করে আছে করতে কিছু যদি কর ব্যাপারটা ওইরকমই আসলে তার উপর আবার যেতে বললাম যে পাহাড়িদের মাধ্যমে মানে নর্মাল তো সোর্স যা আছে আছে পাহাড়দের মাধ্যমে খবর আসছে যে খুলি সাহেবের একটা ডকুমেন্ট হাতে ধরে দেওয়া হচ্ছে পড়ে দেখ তো সবাই খুব কৌতূহল হয়ে গেছে ফলে সেই প্রভাবে আমিও ফাইনালি তিন চার দিন ধরে এটা খোঁজ খবর লাগিয়ে লাগাতার যেটা উদ্ধার করলাম এমনিতে আমি যাওয়ার আগে থাকতে কলচাপে যাওয়ার আগে থাকতে বলে আসতেছি এটা ডেফিনিটলি তার একটা পণ মুখার্জি করতে গেছে ঠিক যেমন হাসিনা আমলে মানে ওয়ান এর আমলে জেনারেল মইন হাসিনার কে জিতে দেওয়ার বিনিময়ে তার মুক্তি মিলবে কিনা অর্থাৎ তাদেরকে অবৈধ ক্ষমতা দখলের দায়ে অভিহিত করবে কিনা হাসিনা আবার এর একটা মধ্যস্থকারী হিসাবে উনি প্রণব মুখার্জিকে বেছে নিয়েছিলেন প্রণব মুখার্জি তাকে আশ্বস্ত করেছিলেন যে আমি কথা দিতে আছি তুমি ওরা জিতে হাসিনা তোমাকে আর অবৈধ ক্ষমতা আমি বহুদিন থেকে বলে তারা আসলে একটা মুখার্জি কিন্তু ওইটুকুই আরো আছে সেটা খুঁজতে গিয়ে যা পাওয়া গেল প্রথম তাদের বুঝছেন যে তারা একটা এটা একটু ব্যাখ্যা করে আরেকবার বলে দেওয়া দরকার আছে আগে অনেকবার বলেছে আরেকবার বলে দিয়ে আসলে দেখেন এখনো পর্যন্ত গণভোট কবে হবে গণভোটের একটা যে আদেশ জারি করতে হবে আপনি অধ্যাদেশ বলতে পারেন বলতে পারেন আদেশ একটা লাগবে যে আদেশের উপরে ভরসা করে নির্বাচন কমিশনার গণভোটের আয়োজন করবে এখনো জিজ্ঞেস করা হলে উনি বলতেছেন আমার কাছে এই নিয়ে কোনো লিগাল আদেশ আসে নাই ফলে গণভোট আয়োজনের কাজটা আমরা শুরু করতে পারছি না ফলে বুঝতে পারতেছেন আমাদের নজরুল সাহেব আসিফ নজরুল সাহেব বললেন এই আর ওয়ার্কিং ডেজ এর মধ্যে আমরা করে ফেলবো ব্যাপারটা হচ্ছে গণভোটও করতেছেন না গণভোটের আদেশও দিতেছেন না শেষ করে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে ইউনিসেফের নিজেরই বেইল নেই উনি যে নির্বাচনটা ডাকতেছেন ওনার সেই অধিকারটা কই কে তাকে অধিকার দিয়েছে পিছনে একটা কনস্টিটিউশন লাগবে যার উপরে ভরসা করে দাঁড়ায় উনি বলবেন এই ক্ষমতা আমাকে দেওয়া আছে তাহলে আমি নির্বাচন ডাক্তারছি। ইভেন আটই আগস্ট থেকে এখন পর্যন্ত উনি এই ক্ষমতাকে ভিত্তি কি কোন ভিত্তিতে উনি ক্ষমতা আছে। কেউ জানে না উনি নিজেও জানেন না কিন্তু উনি বেমালুম বেখবর উনি বুঝতেই যেন না যে ইলেকশনটা হয়ে গেল যদি হয়ে যায় যদি যদি হয়ে যায় পরের দিনই তারিখ জিয়া ওনাকে হুঙ্কার দেবে যে বাইন দে তোমার এখন আমি জোর করে ক্ষমতা করে দায়ে ফাঁসি দিব কিন্তু এটা জন্য জানো বা এই বিষয়টা উনি সফ করতেছেন না কেন সেই প্রসঙ্গ দিয়ে আমরা আবার ঢুকবো যেই প্রসঙ্গটা পাওয়া গেল তা হলো যে আবার ফিরে আপনাদের মনে করাই দি তেরোই জুন তেরোই জুন ইনিশ হঠাৎ করে লন্ডন সফরের নাম করে লন্ডনে গিয়ে তারিখ দিয়ে দেয়া করে আসছিল লন্ডন সফর যে ভুয়া ছিল মানে এটা সরকারি সফর ছিল না অর্থাৎ লন্ডনের প্রধানমন্ত্রী স্টারমারের সাথে তার কোন সাক্ষাৎ হয় নাই ঠিক না করে উনি লন্ডনে সরকারি সফরের নাম করে গিয়ে গিয়েছিলেন তারেকের সাথে এবং তখনই বহুবিধ জিনিস ঈদেন তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় নানান জন নানান ভাষায় বলে মূল কথাটা হলো ওখানে যে ভাষায় যে কাজটা হয়েছে সেটা হলো ওদের মধ্যে একটা কেউ বলে চুক্তিপত্র আন্ডারস্ট্যান্ডিং অ্যাকশন মানে মানে অ্যাকশন হবে কোন কি দিকে সে বিষয়টা ওই ক্ষমতা তাহলে যে সে তারকে একে ক্ষমতা এনে দিতে চায় বিনিময়ে সে ক্ষমতা রাখতে চায় আবার ওর মধ্যে সে মানে এখন যেহেতু অনেক পুরস্কার করে জানলাম সেটা হলো যে উনি চান যে এখন যে তার উপদেশটা আছে মেন মেন যেগুলো তাকে দেখি শোনা রাখতে আছে এগুলিকে সাথে নিয়ে তুমি প্রেজেন্ট হইতে চান প্লাস দিকক্ষ দিকক্ষ বিশিষ্ট কি জানি একটা হবে কোটারে ধরেন না সিনেটর তো ওনাকে উনি এই সিনেটর বানাবেন এইগুলারে পছন্দের লোকগুলার দিয়ে ওখানে জিকে বসতে চান এখন এই যে পরিকল্পনাটা ছিল জুন মাস থেকে সেইটা এখন সেগা দিছে এখন এইটা পক্ষে এইবার ইন্ডিয়ানদের সমর্থন চান মানে ইট ইজ এ ডুয়েল কনফার্মেশন শুধু তারেকের দিক থেকে না ইন্ডিয়ার দিক থেকেও যে তোমরা কনফার্ম করো আগাতে পারি কিনা আমরা এটা নিয়ে সো ইনিশিয়াল ইন্টারেস্টেড এইটা নিয়ে মোটামুটি কম বেশি আপনারা বুঝছেন নিশ্চয়ই আর ঠিক তার যেভাবে প্ল্যান করেছে সেভাবেই হবে ব্যাপারটা ওরকমও না যেমন তেরোই জুন মাসে উনি যেভাবে প্ল্যান করেছিলেন তখন বিএনপিকে বলেছিলেন একশো সিট ওটাই পরে দেড়শো থেকে দুইশো পর্যন্ত চলে গেছে এগুলো পরে আবার অনেক মানচু আর কি আসলে বাকি তাকে একশো সিটে এবার করে দিবে ওগুলোর আলাপ তো এখনো আছে জামাতকে দিবে বিষটা দিবে এসপি কে এরকম কথাবার্তা হয়েছে সব ভাষা ভাষা সোজা হচ্ছে বলে ওই পরিকল্পনার মধ্যে আছে তাহলে ওখানে গেছিলেন ইন্ডিয়াতে গেছিলেন মূলত যে আমি এটা অ্যারেঞ্জ করে দিতে এখন আমারটা কি হবে তো উনি ধরে নিচ্ছেন আমি যখন প্রেসিডেন্টই হইতে পারবো তেলিয়ার আমার বিরুদ্ধে কেন মন লাগবে গায়ে গায়ে শোধ হয়ে যাবে এটা বলে ওনাকে আর কেউ টুক করে ইলেকশনটা ঘটে দিলে সব কিছু হয়ে যাবে কিন্তু ইন্ডিয়া কি বলছে এটা ইম্পর্টেন্ট এইসব সময় ইন্ডিয়ার কাছে যদি আপনি দরবার নিয়ে যান তাহলে কি হয় কি হয় ইন্ডিয়া আপনাদের মতন সেসারা এর দুই পয়সার জন্য আমি দরদম করতে গেছি ইন্ডিয়ার চান্স মতন মনে হয় এইটা চান্স চাষ কিসের চাষ এইবার উনার ফর্দ কইলে বুঝছে কি কি ফটো আছে পুরা দলিল লেছেন পাকিস্তান নই আগে পাকি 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 পাকিস্তান কে আপনি ডেকে নিয়ে আসছেন ঘরের ভিতরে সাহস আপনাদের হ্যাঁ প্রকাশ্যে আপনি পাকিস্তানের সাথে সম্পর্ক করতেছেন প্রকাশ্যে দেখা করতেছেন চীনের করে ঢেলে পড়তেছেন এমনকি তুরস্ক পাইছেন থেকে এই বলে দল দেশের পাকিস্তানরা বাংলাদেশে এসে আইএসআই আইএসআই কি করে আরো যত থাকে যেগুলো নিয়ে বাজারে অনেক রোড ওই ফেনি থেকে কুমিরা পর্যন্ত যে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার নয়শো একর জমি আদানিকে দেওয়া আছে রাস্তার ডানপার্সে রাস্তার ডানপার্সে বুঝছেন এইগুলো দেখাচ্ছি রোড ডান দিকে হলো কুমিরা কুমিরাই হলো সবচেয়ে সমুদ্র কাছে দেখাচ্ছি ড্যাং রোডের মধ্যে আর এদিকে থেকে যায় ফেডি ওই ফেনি শেষ নদাটা থেকে মানে ইন্ডিয়ান আগরতলা থেকে শেষ নদাটা থেকে বর্ডার থেকে কুমিরাটা মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার আর এরই ভিতরে এবার বাংলাদেশ অংশের মধ্যে এই ঢাকাচিডাং রোডের এ পাশে এপাশে পাশে না এ পাশে সমুদ্রের কাছাকাছি নয়শো একর জমি দিছে আদানিকে ওটা বাতিল করবে এতবার করে কথা হচ্ছে না কোনো আওয়াজ নেই নিয়ে ওনারা আরো ডিমান্ড করেছেন তবে যতটা বলা হয় সময় অতটা হয়তো না কথা ইন্ডিয়ানরা এসব সময় রয়ের কাজ করার স্টাইল যদি মনে রাখেন তাহলে এইসব সময় যে জিতছে গেছেন না আপনি এইবার আপনাকে ছাপ্প মেরে দিয়ে পুরা লিস্ট ধরে দিব আমরা কি কি চাই এই সুযোগ তো তারা হাসিনার পরে গত দেড় বছরে পায় পাইছি যখন এমনি কিন্তু মুখ্য জিনিসটা হলো এই যে মানে বলতে যাচ্ছে যে তুমি আমার খনপড়সির মধ্যে আসো পাকিস্তানের সাথে কি ঘষাঘষি হম চীনের সাথে কি ঘষাঘষ আবার তুরস্ক ঘুরে নিয়েছো তুরস্ককে বলতে ওরা কিন্তু বুঝেছে এটা ডাকা দিয়া যে না যে তুরস্ক মানে তুরস্কের মাধ্যমে আমেরিকা অস্ত্রের দাম কমিয়ে ওর হাত দিয়ে তৈরি করে মানে পার্টটা ওর হাত দিয়ে তৈরি করে বিক্রি করে এই যে বাংলাদেশের ব্রোন দিয়েছে তুরস্ক এটা আমেরিকানদের যা যা কিছু আমেরিকান অস্ত্র এবং ওই আমেরিকান অস্ত্রের জন্য আমরা বেশ করে কিনি এই জন্য যখনই কোনো মিলিটারি লোক হিসাবের সাথে দেখ করতে চাই তুরস্ক বিপদ কি হলো আর টাকা চাও কেন কারণ মানে এটা খুব শুনে ব্যাপার আছে ওটা ক্লিনটন বন্ডে কি জমা এগুলো আগে তোমাদেরকে বলছি সব মূলত এগুলো আলাপ করতে গেছিলাম কিন্তু আলাপ সুবিধা হয় নাই জবাবে খুলি সাহেব বলেছেন আমি এটা একদম প্রপার জায়গায় পৌঁছে দেবো মানে এটা নিয়ে কোনো ফার্দার ডিসকাশনে উনি কোনো যাক প্রপার জায়গায় পৌঁছে মানে সংশ্লিষ্ট জায়গা মানে ইউসিআর হাতে ধরা দিবে না ইউসিআর পরে যা করে এটা বোনার দরকার তাহলে ব্যাপারটা হলো আসলে যে বান্ধবদের স্বার্থ তারেক একভাবে বেঁচতে চায় ইংলিশ বেঁচতে চায় ও আমার কি হবে ভাই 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 আমারটা কি হইল আমি পেসেন্ট থাকতে পারবো তো যে যার মতন যার যার স্বার্থে বাংলাদেশকে বেঁচার জন্য